কুমিল্লায় দুনিয়া কাপানো জুলাই বিপ্লবের মহিলা কুমিল্লা বাসী নেতারা কথা বলবেন আমি শুধু কয়েকটি কথা বলবো কুমিল্লা হচ্ছে বিপ্লবীদের স্থান বিপ্লবী বিপ্লবীদের চর্মদার আর কুমিল্লা হচ্ছে বঞ্চিতদের স্থান এই বাংলাদেশ কোন সংকরে পড়েছে কোন পক্ষালত قائم হয়েছে তখনই কুমিল্লার মানুষ 510 টা উদ্ধার করেছে 1972 সালে বৈশাখ মাসের পক্ষালকে কুমিল্লার মানুষে মাটির শত দশিয়ে দিয়েছে 24 হাজার ওই শাসনকে